পাঁচটা গাভি দেখাবো, পাঁচটাই খুব হাই কোয়ালিটির গাভি। আমার মনে হয় আমার জীবনের সেরা কালেকশন।
এটা
জি, একটা খামারি একটা গরুই পালবে শখ করে। ও যদি 5-7 কেজি, 8 কেজি, 10 কেজি দুধের গরু নেয়, ও খাবে কি আর গরু কি খাওয়াবে?
আচ্ছা
আর একটা গরু মিনিমাম 15 লিটারের গরু কিনলে ওসব গরুগুলোর ধরেন দুধ বেচেও কিছু বাঁচবে।
আচ্ছা, মানে খামারটা সুন্দরভাবে রানিং থাকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আর 10 কেজি।
আর
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 6 মে 2024 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক হালিম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে হালিম ভাই বেশ কিছু সুন্দর সুন্দর কিছু গাভী কালেকশন করেছে। এই গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয়ে জানবো। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হালিম ভাইয়ের ব্যবসা কেমন?
ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় ভালো আছে।
আচ্ছা, আগে তো হালিম ভাইয়ের কাছে মাঝারি গরু পাওয়া যেত, এখন কি মাঝারি গরুর ব্যবসা বাদ?
মাঝারি গরু আর চোখেই ধরে না ভাই, না মানে নিজের যদি পছন্দ না হয় আর একজনের কেমন করে দেবো।
মাপে হয় না। আচ্ছা, বড় গরু কেনার উপকারিতা?
বড় গরুগুলোর দেখা যায় যে একটা খামারি একটা গরুই পালবে শখ করে। ও যদি 5-7 কেজি, 8 কেজি, 10 কেজি দুধের গরু নেয়, ও খাবে কি আর গরু কি খাওয়াবে?
আচ্ছা
আর একটা গরু মিনিমাম 15 লিটারের গরু কিনলে ওসব গরুগুলোর ধরেন দুধ বেচেও কিছু বাঁচবে।
আচ্ছা, মানে খামারটা সুন্দরভাবে রানিং থাকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আর 10 কেজি 8 কেজি দুধের গাভী দিয়ে আসলে খামার এক সময় গিয়ে ক্লোজ হয়ে যায়।
জি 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 জি।
আচ্ছা, হালিম ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারটার নাম রিয়া Dairy farm. আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, গাভী গরু বিক্রয় কেন্দ্র না?
জি, আমাদের
কতগুলো মাল আছে এখন?
গাভী বেশ কয়েকটা আছে, 5টা গাভী দেখাবো, 5টাই খুব হাই কোয়ালিটির গাভী। আমার মনে হয় আমার জীবনের সেরা কালেকশন।
এইটা।
জি
আচ্ছা, আমিও ভিডিও শুরুতেই বলেছি যে সুন্দর সুন্দর কিছু গরু আছে, তো সুন্দর সুন্দর দামেই তো দেবো নাকি বেশি দামে দেবো?
জি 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 জি, অবশ্যই বেশি দামে দেবো কেন, গরুর যেটা ন্যায্য দাম।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো 10 জনের খামারে প্রতিবেদন করেন, আপনিও দেখবেন, আপনার দর্শক দেখবে, আপনি দেখে তো লাভ নেই।
না আমি তো কিনবো না।
অবশ্যই আপনার দর্শক দেখবে, দেখে যদি মনে করেন না ঠিক আছে তাহলে
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত দামের গাভী আছে?
আজকে একটা সর্বনিম্ন না, দুইয়ের নিচের কোনো গাভী নাই, 2,10,000 থেকে শুরু করে আপনার 3,20,000 টাকা পর্যন্ত।
দুইয়ের নিচে কি গাভী আছে? 3,20,000-এর মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির গাভী আছে।
জি জি জি,
এগুলো কি দরদামের সুযোগ দর্শকদের দিবেন? বড় গরু ভাই, একটু আলোচনার সুযোগ দিয়ে দিয়েই দেন।
সামান্য কম বেশ করতে পারবো।
আচ্ছা, কথা বললে কিনলে আসলে কাস্টমার আর হচ্ছে।
জি জি, করতে পারবো।
আচ্ছা চলেন এক এক করে দেখি এগুলো সঠিক যে বর্ণনা হালিম ভাই ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানাবেন।
জি
এক নম্বর সিরিয়ালে হালিম ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি
গাভী যে প্রিন্টের, বাচ্চাটাও সেম প্রিন্টের।
জি জি, এটা original Holstein Friesian।
কি জাতের গাভী এটা? Original Holstein Friesian।
জি, বয়স 4 দাঁত।
বয়স কেমন? 4 দাঁত।
জি
আচ্ছা, গরু এর চেয়েও বড় বেশ কিছু গরু আপনার খামারে আছে, তবে এই গরুটা চয়েসফুল
জি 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 জি, একদম কালার, জাত, মান, তলার গঠন, চারটে বান, মাথার সাইজ সব কিছু মিলে এক কথায় খুব সুন্দরী।
এবং বাচ্চাটাও বেশ বড় বাচ্চা হয়েছে। আচ্ছা, বলা যায় এ গ্রেডের একটা মাল।
জি জি, দাঁত 4টা।
দাঁত কয়টা হয়েছে? 4 দাঁত।
জি, সেকেন্ড বাচ্চা।
কত নম্বর বাচ্চা? হ্যাঁ, বা দেখে মনে হচ্ছে যে সেকেন্ড বাচ্চা দিছে হয়তো।
জি জি জি, ষাঁড় বাচ্চা হয়েছে।
কি বাচ্চা কোলে ভাই? কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আজকে 3 দিন যে 4 দিন হচ্ছে।
নাভি আছে?
হ্যাঁ, নাভি আছে।
আচ্ছা, এই যে নাভি।
ও নাভি একদম কাঁচা, নাভিটা দেখেন একদম কাঁচা নাভি।
আচ্ছা, 4 দিন বয়স বাছুরের।
জি,
এগুলোর পরিপূর্ণ দুধ দিতে দ্বিতীয় রাউন্ডের গরু তো আর 15-20 দিন লাগে না,
হ্যাঁ, দূরত্ব চলে না, না না, 8-10 দিনই চলে আসে ফুল।
তো হচ্ছে 4 দিনে মোটামুটি সকালের টানটা দর্শকদের বোঝানো যায় নাকি
হ্যাঁ, এখন যদি এই অবস্থায় দুধ মোটামুটি সকালবেলা 12-13 কেজি চলে আসছে একবারে।
একবারে? আচ্ছা, সকালে এখন যে পালানটা করছে, আমরা রাইট টাইমে আছি আজকে, কিন্তু ও যে অনেক সময় প্রতিবেদনে অতিরিক্ত টাইম হয়ে যায়, দেখা যাচ্ছে 9টা 9:30 10টার দিক প্রতিবেদন করি, তা কিন্তু না, আজকে সকাল সকাল চলে আসছি।
জি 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 জি
তো এখন যদি এই অবস্থায় দহন করা যায় কত লিটার দুধ পাওয়া যাবে?
জি, এখন যদি এই অবস্থায় দুধ দোয়ানো যায় সর্বনিম্ন আপনার 12-13 লিটার দুধ পাবেন।
12 থেকে 13।
জি, বাচ্চা তো ওইভাবে ঠেকানো হয় নাই।
রেগুলার যখন, আচ্ছা, রেগুলার দুধ যখন পরিপূর্ণ হবে, রেগুলার সকালের টানে কত লিটার দুধ পাওয়া যাবে?
তারপরেও জি, এসব গরু সকালের টানে আপনার 14-15 কেজি দুধ আসবে সকালে।
আচ্ছা, পরিপূর্ণ দুধের গ্যারান্টি দুই বেলায় কত?
পরিপূর্ণ দুধের গ্যারান্টি 22 লিটার।
22 কেজি।
জি
22 কেজি সকাল আর বিকেলে।
জি,
হালিম ভাই দাম কত এটার?
এটার দাম ভাই, দাম দর ওই রকম ই করবো না, ছোট্ট করে বলে দেবো 2,10,000 টাকা।
হ্যাঁ, 2,10,000।
জি, 2,10,000, 22 কেজি।
2,10,000-এ 22 কেজি। চুরি করে নিয়ে আসছেন নাকি গরু?
না ভাই, গরু এখন দাম বর্তমানে একটু কম, কম দাম চাচ্ছি।
হ্যাঁ, একদম। প্রথম গরুটা আমরা ফিক্সডে দেখাই, কেন দেখাবো জানেন?
জি
যেন পরবর্তী গরুগুলো দর্শকরা আইডিয়া করতে পারে যে হালিম ভাইয়ের কাছে গরু কিনলে আমি এতটুকু বার্গেনিং করতে পারবো।
জি, অবশ্যই
এই গরুটার দাম এক দাম কত?
5,000 টাকা রাখবো ভাই।
এত বড় গরুতে ৫,০০০ টাকা কম, কোনো কম?
না ভাই, তাহলে তো আসলে আমি একবারে ওইভাবে ই করি নেই।
একবারে বলে দেই আমি, একটা গরু আমি বলি দেবো ১৯৫, দুই ভাঙে একটা গরু দেই, একটা দেই ভাই।
বলেন দেখি। না দাদা ভাই, আসলে লস হবে ভাই।
আচ্ছা আগে ধারবাট দেখি চলেন, দামের হিসাবটা আপনার সাথে পরে করি।
অবশ্যই।
চারটা ধারবাট দেখান,
জি দেখেন
বাটগুলো তো বেশ ফাঁকা ফাঁকা আছে,
একদম ফাঁকা ফাঁকা বান দেখলে ভাই দাঁড় বান একদম শ্যালো পাইপের।
দেখি দেখান একটা একটা করে।
আর একটু বানটা ভিজায়েন।
ছাদ টাদ তো এসব গরুর মনে হয় প্রয়োজন নাই না?
না না কিচ্ছু লাগবে না, মানে বানটা শুকনো বান ঠান্ডা লাগে না।
আচ্ছা সাদা বাট এবং ওলানের স্ট্রাকচার কিন্তু আমি একটা এই সুযোগে একটা জিনিস দেখাই, গাভী এইটা কেনেন আর যেটাই কেনেন, এই যে এই দুই পা, এই যে দুই পায়ের মাঝ দিয়ে যে যে ওলানটা বের হয়েছে, এটাই পিওর হলস্টিয়ান ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য।
জি জি
আপনারা অনেকেই হয়তো গুগল করলে এগুলো বুঝবেন। একটু দেখি চারটা ধারবাট,
বাচ্চা ধরো, বাচ্চা
বামাতে টানবেন হালিম ভাই।
দারবান দেখলি তার যে জীবনে গায়ে দয় নাই তারও নেশা হবে।
১
হ্যাঁ
২ ৩, মাশাআল্লাহ, ৪। আমি একটু দেখি সরেন তো, আমি কিন্তু দহন করতে পারি না।
আপনি নিজে একটু টান দেন, দেখেন যে না
আচ্ছা মাশাআল্লাহ,
একদম ইজি বান ভাই,
বাহ খুব সুন্দর বাট। আবার কোনো
একবারে ইজি, যে কোনো মানুষ দোয়াইতে পারবে, এটা ছোট বাচ্চাকে দিলেও দুধ দোয়াইতে পারবে।
তাহলে দামের কথায় আসি, ১৯৫।
না দাদা ভাই, না ভাই লস হবে না, 95 বেশি লস হবে ভাই, না লস হবে ভাই, না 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 ভাই না, বাজার এখন বর্তমান খুবই খারাপ বাজার।
একটা গরু দেন, একটা গরু দেন, লস হবে না। না লসের কথা বললেন না, লস কিন্তু হবে না, হয়তো লাভ কম হবে।
এসব গরুগুলো ভাই কিছুদিন 2,40,000-45 করে বেচছি ভাই।
এখন তো আর সে বাজার নাই, আপনারা তো ওই দিয়ে কিনতে হয় না, আগে তো ২,৪০,০০০ বিক্রি করলে অনেক টাকা দিয়ে কিনতেও হতো।
না সেই জন্য দাম আমি যেটা কিনছি, হ্যাঁ অবশ্যই। জি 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 না ভাই, না দাদা ভাই 5,000-এর কথা বলছি আমি।
৯৫ দিই, একটা দেন। সই চাচ্ছেন না? সই দেওয়া হবে না, এটা দুই ভাঙিয়ে আপনার বিক্রি করা লাগবে।
আচ্ছা যান, দাম 2,02,000 টাকা আপনার সম্মানে
আমি আচ্ছা যান, আপনাকে আমি আর ১,০০০ টাকা দিলাম, ৯৬ একদম আমি দিয়ে দিলাম থাপ্পড়।
ভাই।
৯৬ মানছেন?
লাভ হবে না ভাই,
লাভ হবে কম হবে হালিম ভাই।
ও ডাল ভাতের পয়সা।
আচ্ছা হয়েছে তো, আরো চারটা গরু আছে ওইগুলোতে করেন।
আচ্ছা যান দিলাম।
আচ্ছা আর এটা দিলাম হচ্ছে যারা পুঁজি কম, হয়তো ১,৪০,০০০-৫০-এর গরু কেনা চিন্তা করতেছেন, আর কিছু টাকা বাড়িয়ে দিয়ে একটা ভালো গরু কিনবেন।
প্রথমে একটা গরু 1,96,000। অবশ্যই।
চলেন পরবর্তী গরুগুলো দর্শকদের দেখাই। ২ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দাদা।
এটা কি জাতের? এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি, এটা 4 দাঁত বয়স।
বয়স কেমন? ৪ দাঁত।
জি, এটা মনে হয় সেকেন্ড বাচ্চাই হবে।
কত নম্বর বাচ্চা? ৪ দাঁতে, এটাও দ্বিতীয় বাচ্চা।
জি জি জি, এটা ষাঁড় বাচ্চা হয়েছে।
কি বাচ্চা পড়ছে? ষাঁড় বাচ্চা। এটা তো মনে হয় রাত্রে, কালকে আমি যখন যাই তখন হইছে।
জি জি, আপনি রাত্রে তো 11টার দিকে আইছিলেন, তখন আপনি দেখছেন প্রেগনেন্ট।
আচ্ছা দেখি একটু এই যে নাভিটা দর্শকদের দেখাই, একটা কাজে আসছিলাম তো, তার হালিম ভাইয়ের খামার তো একদম রাস্তার সাথে।
লাভিটা দেখেন। জি জি, এই যে লাভি একদম গোর পারে ফিরে গেছে।
আচ্ছা ষাঁড় বাচ্চা, আর এটা ধারবার দেখানো যায় না?
জি ষাঁড় বাচ্চা। হ্যাঁ দারবান প্রত্যেকটা গরুরই দেখান যাবে ভাই।
আচ্ছা
ধারবান দেখেন যাবে না কেন?
এগুলো কত লিটার দুধের আইডিয়া করে কেনা হয়েছে?
এসব গরুগুলো 20 প্লাস দুধ হবে ভাই। এখন ধরেন রাত্রে বাচ্চা দিছে, কয়েকবার টানছি।
এখন যে ওলানের স্ট্রাকচার এটা কিন্তু মানানসই না।
না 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 না,
দেখি একটু চারটা ধারবার।
এই দেখেন,
এক, একটু দুধের কালারটা নিয়ে আসবেন।
অবশ্যই আমি ধারবানটা আগে দেখাই নি।
আচ্ছা, 1
2
2 3।
ধারবান ভাই, সবগুলো ধারবান একই অবস্থা।
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। আচ্ছা, একটু দুধের কালারটা নিয়ে আসবেন।
এই দেখেন একদম লাল দুধ।
আচ্ছা, এগুলো মোটামুটি তাহলে কি গ্যারান্টি দেওয়া যাবে যেহেতু বাচ্চা হয়ে গেছে?
অবশ্যই গ্যারান্টি চলবে, কারণ দ্বিতীয় বিয়ানের গরু, এসব গরুগুলোর আমার রেকর্ড জানা আছে।
আচ্ছা, এটার মোটামুটি কত লিটার গ্যারান্টি দিবেন?
এটারও 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটাও 22 কেজি।
জি,
এই গরুটার দাম কেমন চাওয়া?
এটার দামও আপনার দাম জোর দর ওইরকম এক্সেস পাবো না, এটাও আপনার 2,15,000 টাকা রাখা যাবে।
2,15,000। তার মানে এটাতে আলোচনার সুযোগ আছে।
জি
একটা আমি ফিক্সড করে দিচ্ছি, আর ফিক্সড করবো না, দর্শকদের দরদাম করার সুযোগ পাচ্ছে।
আচ্ছা, সুযোগ দিলাম, আছে। জি
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন এবং আজকে এই প্রথম থেকে বিগি বিগি বলতে হবে 5টা পর্যন্ত, সবই বড় সাইজের গাভী।
অবশ্যই। তিনটা ছিল, তিনটা গাভী ছিল এক কোয়ালিটির, আর দুইটা আছে একদম হাতি কোয়ালিটির গরু ভাই।
আচ্ছা, এর পরের দুইটা, এর দাঁত কয়টা?
জি, এটাও 4 দাঁত বয়স, প্রথম বাচ্চার গরু।
এটা 4 দাঁতে প্রথম বাচ্চা। এর সঙ্গে কি বাচ্চা?
জি জি জি, এটাও ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, এই সপ্তাহে যে কয়টা গরু বাচ্চা দিছে সবগুলো গরুই ষাঁড় বাচ্চা হয়েছে।
এইটাই তো বাচ্চা সহ শেষ।
জি জি, এটাই শেষ।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আছে মোটামুটি 7 দিন।
এক সপ্তাহ না?
জি জি,
কত লিটার দুধ পাচ্ছেন সকালে প্রথমবারে একটানে?
এটা সকালে এখন বর্তমানে 13-14 কেজি আইছে একবারে।
একবারে। আচ্ছা, বিকেল বেলা?
বিকালবেলা বাচ্চা খাওয়ার পরে 4-5 কেজি টানি, মানে ফুল এক কথায় ঠেকানো হয় নাই এখনো ভাই।
আচ্ছা আচ্ছা,
এগারোটার থেকে বর্তমানে ধরেন 18-19 দুধ চলে আসছে।
গ্যারান্টি কত লিটার দিবেন?
এটার গ্যারান্টিও 20 লিটার গ্যারান্টি। যে কোনো লোক আসে আমার বাড়ি 2 দিন 4 দিন থাকিয়ে দুধ দহন করে দেখে নিয়ে যাবে।
বাচ্চা আল্লাহ যে গাভীগুলো আছে সবগুলোতেই তো এই ধরনের সুযোগ আছে না?
অবশ্যই অবশ্যই।
হালিম ভাই, এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটার দাম ভাই একটু বেশি, এটা 2,30,000 টাকা।
2,30,000 চাওয়া না?
জি, চাওয়া, যত সামান্য কম বেশি।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, চলেন আমরা 4 নম্বরে যে গাভী রয়েছে 4 নম্বরের গাভীগুলো দর্শকদের দেখি।
জি চলো।
4 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটার প্রিন্টও সুন্দর প্রিন্ট।
জি ভাই, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, সবগুলোই হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? আচ্ছা, এর চেয়েও বড় গাভী কিন্তু এর পরেরটা।
জি জি জি,
আচ্ছা, তবে এটা মনে হয় লম্বা চড়া, ওইটার সমান সমান।
লম্বা চড়াই, ওর থেকে একটু উঁচাই আছে, বডি তো এটা মোটা, ধরেন এরা গরু অনেক বড় কিন্তু।
আচ্ছা, তবে বডিতে ওইটা বড়। আচ্ছা আচ্ছা, এগুলোকে ফেন্সি কাট গরু বলা হয়।
জি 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 জি,
দাঁত কয়টা হয়েছে?
এটারও 4 দাঁত বয়স, প্রথম বাচ্চা।
4 দাঁত। প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি জি জি, পেটে বাচ্চা,
আচ্ছা, বাট জরায়ু?
গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি জি জি, এটার বাচ্চার দেওয়ার বয়স এখনো মোটামুটি 18-20 দিন লেগে যাবে।
কতদিনের মধ্যে বাচ্চাটা দিবে হালিম ভাই? আচ্ছা, 18 থেকে 20 দিন লাগলে তো এখন জার্নি করতে পারবে যে কোনো জায়গায়।
জি জি, হ্যাঁ, যে কোনো জায়গায় যেতে পারবে, তার কারণ মাত্র একটু উলানের রস আসছে।
গরু শান্ত কেমন দেখি একটু।
একদম শান্ত গরু ভাই। হ্যাঁ আসেন।
আচ্ছা, গরুটার একটু হাইটটা দর্শকদের এই সুযোগে দেখায়। হালিম ভাই, আমরা দুই ভাই এই সাইডে দাঁড়াই, হয়তো আমাদের দেখা যাবে বা যাবে না।
জি জি,
আচ্ছা, হালকা মনে হয় মাথাটা দেখা যাচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, এগুলো কত লিটার টার্গেট?
এগুলোও আপনার আশা করি যে ওই 28-30 দুধ থাকবে।
আচ্ছা, দাম কত চাওয়া এটার?
এটার দামও সেম ক্যাটাগরির দাম ভাই।
কত?
এটা আপনার 3,10,000 রাখা যাবে, রাখা যাবে।
3,10,000 টাকা চাওয়া না?
জি,
রাখা যাবে আবার কি? রাখা যাবে এক হিসাব আর চাওয়ার এক হিসাব।
3,10,000 টাকা দাম চাওয়া, হালকা আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এটা সুন্দর কথা বললেন।
জি
চলেন আমরা 5 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
জি
5 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে খামারের সবচেয়ে বড় সাইজের গাভী।
জি ভাই,
আচ্ছা, এটা কি জাতের হালিম ভাই?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, অনেক বড় সাইজের গাভী।
জি, অনেক বড় সাইজ আর ডাবল বডির গরু,
আচ্ছা, বয়স কেমন গাভীটার?
4 দাঁত হচ্ছে মাত্র।
4 দাঁত।
জি,
4 দাঁতে কি প্রথম না দ্বিতীয় বাচ্চা?
প্রথম বাচ্চা ভাই।
4 দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট।
জি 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 জি। এখন বর্তমানে প্রেগনেন্ট। এখন উলান পালানের যে জায়গাটা আছে আপনি দেখেন লাইন এরিয়া, গরু খুব শান্ত, ভয় পাচ্ছে, গাড়ি ঘোড়া যায় রাস্তার উপর।
হ্যাঁ, রাস্তার উপর তো।
জি জি।
আচ্ছা, কতদিন সময় বললেন?
এটা সময় এখনো প্রায় 25-26 দিন সময় আছে ভাই।
25 থেকে 26 দিনের মতো।
জি জি জি, গ্যারান্টি।
বাট জরায়ু এগুলো গ্যারান্টি না?
জি,
আচ্ছা, এগুলো কত লিটার দুধের টার্গেট করে গাবে কেনা?
এটা আমি আশা করি যে প্রথম বিয়ে নেই 30টা দুধ পাবে।
30 কেজি প্রথমেই।
জি, প্রথমেই।
আচ্ছা, মোটামুটি 30 কেজি দুধের আইডিয়া করছেন।
জি, আমি আশা করি যে আমি 30 লিটার দুধ পাবো।
আচ্ছা, আশা করলে কি দুধ হবে?
আশা করলে তো হবে না, গরুর জাত মান গরুর কোয়ালিটি বুঝতে হবে।
আচ্ছা, এটা আপনার আইডিয়া, যারা কিনবেন নিজের চোখের আইডিয়াতে কেনা ভালো।
জি জি জি।
আচ্ছা, এইটার দাম কত?
এটার দাম 3,20,000 ভাই। জি, আমার খামারের সবচেয়ে বড় গরু এটা।
3,20,000 টাকা। সবচেয়ে বড় এবং সবচেয়ে দামি।
জি,
এটাতে তো আলোচনার সুযোগ আছে।
চট সামান্য কম বেশ করতে পারবো ভাই।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01754085912।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, সব আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো হালিম ভাই, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আর দর্শকদের একটা কথাই বলি, এখন দর্শক তো অনেক সচেতন হয়ে গেছে, সরাসরি খামারে এসে গরুগুলো দেখে যাচাই বাছাই করে নিয়ে যায়, এগুলো সবচেয়ে ভালো লাগে আমার।
আচ্ছা, আপনাদের এখানে আসলে তো থাকা খাওয়ার থেকে শুরু করে এই যে দুধের যে গাভীগুলো দেখালাম,
অবশ্যই সমস্যা নাই কোনো রকম, অবশ্যই দুধ দোয়া দেখে নিতে পারবে।
নিজের মতো এসে খাবার দাবার খাওয়াবে।
জি, একদিন দুধ দেখা লাগবে না, 2 দিন 3 দিন থাকুক, সমস্যা নাই।
আচ্ছা, দুধ 2-3 দিন দহন করা লাগে না, আজকে বিকাল আর কালকে সকাল, গাভীর গুমর শেষ।
হ্যাঁ, অনেক মানুষ বোঝে না, অনেক মানুষই বোঝে না যে আসলে এইটা আমরা অনেক কিছু করি, অনেকজন বাচ্চা কি করি, এই জন্য আমি বলি যে 2 দিন 3 দিন কি খাওয়াই দাওয়াই কি অবস্থায় রাখি দেখে শুনে নিতে সবচেয়ে ভালো।
হুম হুম। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।